দাঁড়াবে বলে তারা মনে করছে, কোনো সিদ্ধান্ত হয়েছে কিনা এখন পর্যন্ত?
নামাজের সময় হয়ে গেছে ভাই।
আচ্ছা, আমি একটু বলি, প্রিয় সাংবাদিক ভাইরা, প্লিজ, প্রিয় সাংবাদিক ভাইরা, আপনারা জানেন যে আমাদের এই অফিসেই আমরা পঞ্চাশটি আসন আসনে প্রার্থী ঘোষণা করেছি এবং আমরা আরও একশোটি আসন আসনে প্রার্থী ঘোষণার প্রস্তুতি নিচ্ছি।
প্রশ্ন শেষ করতে হবে।
আমাদের দলের সিদ্ধান্ত আছে যে আমরা তিনশো আসনে প্রার্থী ঘোষণা করব। আর রাজনীতিতে বিভিন্ন দলের সাথে একসাথে নির্বাচন করার ব্যাপারে এই আলোচনা সকল দলের সাথে সকল দলের সবসময় হয়ে থাকে। বাংলাদেশের যে রাজনীতির ইতিহাস, নির্বাচনের ইতিহাস, সেটা হলো যে জোটবদ্ধভাবে অনেকে নির্বাচন করেছে। আমরা দেখি নাই যে বিএনপি জামাত একসাথে নির্বাচন করে নাই, নির্বাচন করেছে। আমরা তিনশো আসনে আমাদের প্রার্থী ঘোষণা করার সিদ্ধান্ত নিয়েছি। ভবিষ্যতে যদি আলাপ আলোচনার মাধ্যমে এবং দেশ এবং জনগণের স্বার্থে অন্য কোনো সিদ্ধান্ত নেওয়া লাগে, সেটি আপনাদেরকে আমরা সরাসরি জানাবো। আপনাদের সকলকে ধন্যবাদ।
আচ্ছা, লাস্ট একটা প্রশ্ন একটু ইয়া আপনাদের।